ভাই, এই ফ্যান কারেন্ট চলে গেলে 12 ঘন্টা চলবো মিয়া।
ভাই এই ফ্যান কারেন্ট চলে গেলে 12 ঘন্টা চলবে, এটা আপনি কিভাবে বললেন ভাই? এটা তো খুলে ফেলছি
তা আপনি ট্রেনে দাঁড়ায় আছেন, করলেন 12 ঘন্টা চলা ফ্যান নিয়ে এসি।
ভাই, এইটা খুলে ফেলছি কারণ এটা তো কারেন্ট দিলে চলবে না, থাকলে চলবে।
এটা তো কারেন্ট থাকলে চলে, এখন তো কারেন্টই থাকে না মিয়া। আমাকে কারেন্ট না থাকলে যেটা চলে সেটা দেন।
আছে তো, এই যে, হ্যাঁ এইটা তো ভাই নতুন আসছে।
আছে এই যে, এটা কি ফ্যান আবার? ও ভাই, ফ্যানে আগুন লেগে গেছে, পানি নিয়ে আনবি আগে, পানি ডালেন ফ্যান, গরমে ফ্যানেও আগুন লেগে গেছে গা।
আরে ভাই, আরে ভাই এটা তো বরফ বের হইতেছে।
এটা কি বরফ?
হ্যাঁ শীতল একেবারে দেখেন।
ঠান্ডাই তো।
হ্যাঁ এটা তো বাজারে একবারে নতুন আসছে।
ও মাই গড, এটা তো দেখতেও চমৎকার ভাই।
হ্যাঁ
এটা কি নোভা কোম্পানির ফ্যান?
নোভা ব্র্যান্ডের ফ্যান আনছি ভাই আজকে, যেটা এক চার্জে 12 ঘন্টা চলবে, 12 ঘন্টা চলবে
বাহ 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 বাহ, 12 ঘন্টা। ফয়সাল ভাই, ফয়সাল ভাই, 12 ঘন্টা লাগবো না ভাই, একটা ঘন্টা চলার নিশ্চয়তা দিতে পারবেন?
ভাই। ভাই আপনি 1 ঘন্টার কথা বাদ দেন, কোম্পানি 12 ঘন্টা যেটা বলছে 12 ঘন্টাই চলবে, সাথে শীতল বাতাস দিবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ধোঁয়াটা বাইরেইতেছে, মিস্ট যেটা, এই মিস্টটা বাইরেতেছে, এটা কি একদম শীতল হাওয়া দিবে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই আপনি একটু হাত দেন, আমি হাত দিব না, আপনি হাত দিয়ে দেখেন না।
ভাই কি পরিমাণ যে ঈদের ছুটিতে যায় মানুষ সমস্যায় পড়ছে জানেন, কারেন্টই থাকে নাই।
হ্যাঁ
আর দ্বিতীয়তে এই যে 2 দিন কি পরিমাণে যে গরম পড়তেছে, আল্লাহ রে আল্লাহ মাবুদ বাঁচাক।
ভাই এটা সামনে তো ভাই আরো গরম বাকি আছে, এখনো কিন্তু আম কাঁঠাল পাকে নাই, ওই গরমটা যখন পড়বে পড়ে নাই ভাই।
না না, টাক ফাটা গরম এখনো পড়ে নাই ভাই, পড়ে নাই, পড়ে নাই।
এইটা হচ্ছে নোভা ব্র্যান্ডের 2024 সালের গরমের একবারে লেটেস্ট কালেকশন আসছে আমাদের,
হ্যাঁ আচ্ছা, আপনি বললেন যে ভাই একবারে ডিজিটাল একটা ফ্যান নিয়ে আসছি।
সম্পূর্ণ ডিজিটাল। এই যে দেখেন স্মার্ট স্মার্ট কিন্তু টোটালি।
আচ্ছা, এটা ডিজিটাল, ওকে ওকে।
এই যে ফ্যানটা দেখতেছেন,
আচ্ছা, অনেক ভিউয়ার্স আজকে লাইভ শুরু করার সাথে সাথে ঢুকে গেছেন।
হ্যাঁ
আপনাদের সবার কাছে একই প্রশ্ন, কার বাসায় কেমন গরম, কারেন্ট থাকে কিনা, আমাদের কমেন্টস করে আজকে জানান।
জানাবেন। তবে ভাই আজকে কিন্তু গিফটের ছড়াছড়ি থাকবে, কারণ ঈদ কিন্তু অলরেডি চলে গেছে, মানে কিন্তু এখনো কিন্তু ঈদের কি কি শেষ হয় নাই, মৌসুমটা কিন্তু আমেজ শেষ হয় নাই।
হ্যাঁ, গিফট থাকবে। হ্যাঁ হ্যাঁ, আমেজ শেষ হয় না কিন্তু ভাই। আচ্ছা,
আজকের ভিউয়ার্সরে এই যে নতুন ফ্যান আসছে, এইটা দিয়ে একটা কুইজ দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে ফ্যানটা আপনারা নতুন দেখতেছেন, বাংলাদেশে একেবারে নতুন, এইটার দাম কমেন্টে ভিউয়ার্স বলবে, যদি বলতে পারে তার জন্য একটা পাকিস্তানি ফ্যান গিফট আছে আজকে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাকিস্তানি ফ্যান ফ্রি।
হ্যাঁ
ভাই পাকিস্তানি ফ্যান লাগবে না, এডি একটা ফ্রি দিবেন, এডি একটা ফ্রি দিবেন, এডি একটা ফ্রি লাগবে।
ভাই, আচ্ছা আপনার কথা, আপনারটা, আচ্ছা আপনার কথাও রাখলাম, আমারটাও রাখলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, গরমের আরাম আর এই যে বিদ্যুৎ চলে গেলে পরিবারের সন্তুষ্টি, সবকিছু মিলে আজকের লাইভটা হবে খুব স্পেশাল।
পাকিস্তানি ফ্যান একজনকে দিব, আর আরেকজনকে দিব এইটা। হ্যাঁ
তবে যারা লাইভে আছেন লাইভটাকে শেয়ার করে দেন, নতুন এই ফ্যানটা সবাইকে দেখার সুযোগ করে দেন। ভাই আমাদেরকে একটু সামনে নিয়ে এসে দেখাবে। তবে এইটার দাম যদি আপনারা বলতে পারেন, হয় আপনি পাবেন একটা পাকিস্তানি ফ্যান, তা না হয় আপনি পেয়ে যাবেন এই মিক্স ফ্যান, ডিজিটাল নোভার মিক্স ফ্যান।
এই যে দেখেন না, হ্যাঁ লাকির দুইজন আজকে থাকবে।
ওকে,
আজকের কুইজে বিজয়ী থাকবে দুইজন। প্রথম যিনি হবেন ওনার জন্য বাদশাহ ভাইয়ের পক্ষ থেকে, মানে আমাদের শোরুমের পক্ষ থেকে বাদশাহ ভাইয়ের রিকোয়েস্টে এটা পাবে প্রথমজন, ঠিক আছে।
ওকে,
সেকেন্ড যিনি হবে উনি পাবে একটা পাকিস্তানি ফ্যান।
তো চলেন আমরা অফার দেব, তার আগে এই ফ্যানটা সম্পর্কে জানি। ভাই আগে আমাদের বলেন তো এই মিস্ট করার জন্য কি টেকনোলজি ব্যবহার করতে হবে
হ্যাঁ ভাই? এটার জন্য আপনাকে নতুন করে কোনো নতুন টেকনোলজির সাথে পরিচয় হতে হবে না।
আচ্ছা,
এটা হচ্ছে এই যে ফ্যানটা আপনারা দেখতেছেন, 2024 সালে একবারে লেটেস্ট একটা কালেকশন।
হুম হুম
অনলি বাসার আল্লাহ দেওয়া যে পানিটা আছে, পানি দিবেন আর ঠান্ডা বাতাস নিবেন।
হুম হ্যাঁ, শুধু পানি দিব কেমনে ভাই?
হ্যাঁ, এই যে দেখেন,
কোথায় পানি দিতে হবে? আর এটা কি বিদ্যুৎ চলে গেলেও এইভাবে চলতে থাকবে?
হ্যাঁ, এইটা নিয়া, এই যে এটা নিয়ে আপনি যেখানে ইচ্ছে ওইখানে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই রুমে ব্যবহার করতেছেন, এই যে দেখেন সম্পূর্ণ রোবোটিক।
কি চমৎকার চাকা সিস্টেম দেখেন।
এই যে নিয়ে আসেন,
অনেকে কমেন্টস করতেছে অলরেডি, সুস্মিতা আলম উনি বলতেছে 12,000 টাকা হইতে পারে। ফুল ডিটেলস আমরা জানাবো।
কমেন্ট করেন,
যারা আছেন, আমরা কিন্তু বেস্ট কোকারিজি, আপনারা সবাই জানেন ইন্টারন্যাশনালি যত ফ্যান আছে সব ফ্যান কিন্তু এই এক শোরুমে পাওয়া যায়।
পাবেন।
বাট কথা হইতেছে কারেন্ট চললেই ফ্যানের দাম আছে, কারেন্ট চলে গেলে যেটা লাগে সেইটাও কিন্তু আছে।
এই যে এটা সব আছে ভাই।
আর এইটার দাম বলতে পারলে এটা আপনার জন্য ফ্রি আছে, মাগনা আছে, ঈদ সালামি অফার।
হ্যাঁ, টাকা ছাড়া এবং ঈদ সালামি অফার এটা, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, দাম টাম কমাই দিন কিন্তু।
দাম আজকে একেবারে ডিসকাউন্ট প্রাইস থাকবে
মনে করেন কয়েকজনে ঈদ সালামি পাইছে, পকেটে কয়টা টাকা আছে, গরমে কষ্ট যাতে না করতে হয় ওই টাকা দিয়ে।
ভাই, ওই প্রাইসে আজকে এটা দিব, জিরার দামে হীরা দিব
চলেন, জিরার দামে হীরা। আচ্ছা 12 ঘন্টা চলবে তো?
আজকে পাবে। চলবে অবশ্যই 12 ঘন্টা, শিওর।
শিওর ভাই? 12 ঘন্টা লাগবো না, আমি একটা কথা কই, 3-4 ঘন্টা যদি ব্যাকআপ দেয় না তাও সত্য ভাই।
বলেন।
মানে
আরে ভাই, আপনি কেন কনফিউশন হইতেছেন? ব্র্যান্ড দেখেন না, এটা কি ব্র্যান্ড?
এটা নোভা কোম্পানি, 3066।
এই যে মডেল নাম্বার দেখেন 30 কিছু। হ্যাঁ, এটা হচ্ছে নোভা কোম্পানির 2024 সালে একেবারে লেটেস্ট প্রোডাক্ট, যেটা 12 ঘন্টা চলবে, সম্পূর্ণ রিচার্জেবল, সম্পূর্ণ রিচার্জেবল ফ্যান।
হ্যাঁ, ওকে, রিচার্জেবল,
আর এই যে দেখেন, আমার ফ্যানে কিন্তু কোনো বৈদ্যুতিক লাইন টাইন নেই।
ওকে।
দেখেন, এই যে দেখেন, কারেন্টের তার গুছাইয়া পিছনে রেখে দিছিলাম, ঘুরাইতেছি তো ভাই, আগে আপনারে ঠান্ডা কইরা নেই না।
এই যে ঘুরে না তো, ফ্যান তো ঘোরা দরকার, ঘুরাইবেন। আচ্ছা, একজন লেখছে 18,000 টাকা, কেউ লেখছে 12,500 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, স্পিড দিয়ে দিলাম, এইবার দেখেন বাতাস,
ওকে, এই যে দেখেন, বাহ, আহ শান্তি শান্তি।
কলিজা ঠান্ডা হয়ে যাবে ভাই।
আর পাওয়ার আছে ভাই,
মাত্র শুরু করছি ভাই, মাত্র শুরু করলাম।
মাত্র শুরু। একজন লেখছে 10,550, কেউ লেখছে 15,000 টাকা।
হ্যাঁ,
কমেন্টস করতে থাকেন, দেখি কার সাথে আজকে জমে।
টাকা ছাড়া ভাগ্য পরীক্ষা হইতেছে আজকে।
ওকে,
ঈদ সালামি পাবেন, দুইটা ফ্যান পাবেন দুইজনে, একজনে পাবেন এইটা, একজনে পাবেন পাকিস্তানি ফ্যান।
পাকিস্তানি ফ্যান।
হ্যাঁ, এই যে দেখেন, শুরু করলাম কিন্তু এটা ফিচার সম্পর্কে, আর আল্লাহর নামে।
ওকে, হ্যাঁ, শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে। কোন
আর আরেকটা বিষয় বলে দেই, এখন সামনে কি আসতেছে? বর্ষাকাল আসতেছে,
সামনে গরমকাল বর্ষাকাল সব এক লগে আইতেছে।
এক লগে আইতেছে।
হ্যাঁ,
মশার উপদ্রব যেভাবে বাড়ছে, ওইটা নিয়ে তো টেনশনে আছেন, ডেঙ্গু, টাইফয়েড, ম্যালেরিয়া, ওইটা থেকেও মুক্তি পাবেন এই ফ্যান নিলে আজকে।
হুম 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 এই ফ্যান নিলে মশা তাড়াইব কি কন?
চইলা যাবে ভাই, আমার কথা না তো, কোম্পানি একেবারে
ফ্যানের কি আত্মা আছে ঘুরে ঘুরে মশা মারবো?
ওইটাই করবো আজকে ভাই।
কি কন ভাই?
এই যে দেখেন, কোম্পানি একেবারে দেখেন ডিটেলস সহ দিয়ে দিচ্ছে, দেখছেন কি লেখা ভাই?
এই যে দেখেন, মসকিউটো কিলিং ফিচার বাংলাদেশে প্রথম।
হ্যাঁ, এই যে এটা তো আমাদের দেশের জন্য ভাই।
এটা আমাগো দেশের লিগে দরকার রে ভাই।
টাইফয়েড, ম্যালেরিয়া, ডেঙ্গু, বিশেষ করে ডেঙ্গু চিকুনগুনিয়ার কারণে প্রতি বছর অনেক মানুষ মারা যেতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ফ্যান বাসায় নিবেন, ইনশাল্লাহ মশা থেকে রক্ষা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে মিক্স নর্মালি আপনাকে দিবে হচ্ছে ঠান্ডা বাতাস, পাশাপাশি এই মিক্সডের হাওয়ার সামনে কিন্তু মশা এসে দাঁড়াইতে পারে না, সেক্ষেত্রে এই ফ্যান ছাড়া মানে মশার হাত থেকেও রক্ষা।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াইতে পারে না, রক্ষা পাওয়া।
আচ্ছা ওকে, পাঁচে আছে ভাই,
স্পিড তো মাত্র দিলাম, এই দেখেন কত, 2 আছে না? না আচ্ছা কমায় দিই আমি, এই দেখেন, এই যে কমাইতেছি, দেখেন
হ্যাঁ একে আইলো, হ্যাঁ ওকে
এই যে দেখেন বাড়াইতেছি, 2 3 4, সব আছে ভাই।
ভাই হাতেই করা লাগবে, রিমোট টিমোট আসেনি? সবই আছে।
স্মার্ট জিনিস আনছি আজকে, ঠিক আছে?
ওকে ঠিক আছে, ডিজিটাল জিনিস
ভাবি ডিজিটাল জিনিস, ভাই ভাবির ঝগড়া আজকে শেষ হয়ে যাবে ভাই এখানে টোটালি।
তাই নাকি? মানুষের ঝগড়াও সমাধান করতেছেন?
হ্যাঁ, এটা তো ঝগড়া সমাধান ভাই।
ও আচ্ছা ঠিক আছে, হুম হ্যাঁ ওকে, তুমি ছাড়ো, এত তুমি তুমির ভিতরে আমরা নাই।
মানে কি জানেন, আপনি ভাবিরে কি বলছেন, ফ্যানটা তুমি ছাড়ো, ভাবি কি কইছে, পারবো না তুমি ছাড়ো, দরকার নাই তো ভাই, আমরা নাই টোটালি।
আচ্ছা আমাকে তুমির ভিতরে রিমোটও আছে।
এই যে যেটা দেখছেন, এটা রিমোটের মাধ্যমে চালাইতে পারবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ ওকে
আর এই যে আমি কিন্তু স্পিডটা দেখাই দিই আগে, ঠিক আছে?
আচ্ছা,
স্মার্ট জিনিস লাস্টে দেখাবো, লাস্টে দেখাই দিব রিমোটটা।
রিমোটটা আমরা লাস্টে দেখাবো।
তার আগে আমরা এই যে দেখাই, স্পিডটা দেখাই। এই দেখেন 5 6
ওকে 5 6 7 8 9, 9 স্পিড।
9, 9 স্পিডের একটা ফ্যান হচ্ছে এটা, ঠিক আছে?
ওকে দেখেন চমৎকার।
হ্যাঁ
আজকের লাইভে অনেকে জহিরুদ্দিন ভাই 13,000 টাকা বলছে, আব্দুল সালাম ভাই বলছে 11,900, মারুফা আক্তার ট্রিনা বলতেছে 12,550, অনেকে বলতেছে ভাই আনুমানিক 12,000 টাকা হইতে পারে।
হ্যাঁ ভাই, এটা তো কমেন্টকারীর গিফট দেখাইছি, শেয়ারকারীর জন্য তো আছে।
হ্যাঁ সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আছে,
সর্বোচ্চ শেয়ারকারীকে আজকে একটা ফ্যান গিফট করব, এই যে এটা দিব তাকে।
ফ্যান গিফট করব। এই যে দেখেন সর্বোচ্চ ভাই আসছি ফ্যানের দোকানে, ফ্যানই দিবেন, এটা তো জানি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আজকে লাইভে শেয়ার করলে গিফট, কমেন্ট করলে গিফট, শুধু গিফটের ছড়াছড়ি থাকবে, ঠিক আছে?
ওকে হুম হুম ওকে আচ্ছা
আর আরেকটা বিষয় হচ্ছে কি জানেন, আপনি তো বিদ্যুৎ চলে গেছে, অন্ধকারে কি বাসায় বসে থাকবেন?
হুম লাইট আছে, ও তাই নাকি?
সব আছে ভাই, এই যে দেখেন, এই যে লাইটের ব্যবস্থাও আছে এটার মধ্যে, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
আর এটার মধ্যে আরেকটা স্পেশালিটি আছে।
হুম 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 কি?
স্পেশালিটিটা কি জানেন? কারণ হচ্ছে এই যে যেই টাইমারটা ব্যবহার করা আছে, আপনি ধরেন রাত্রে ঘুমাইছেন 12টা বাজে বা 11টা বাজে, আপনি বলছেন যে ভাই আমি কি করব, সকাল 7টা পর্যন্ত ফ্যানটা চালাবো, চাইলে টাইমার দিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা, মানে নর্মালি তো রাতের শুরুতে টেম্পারেচার যেমন থাকে, রাতের শেষে টেম্পারেচার কমে আসে।
হ্যাঁ, কমে আসে,
আমরা যদি টাইমার সেট করে দিয়ে ঘুমাই তাহলে ওই নির্দিষ্ট সময় শেষে একাই বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ বন্ধ হয়ে যাবে টোটালি নিজে নিজে।
এসির মতো টাইমার ফিচার আছে।
ফিচার আছে টোটালি এটার মধ্যে।
ওকে
এটা ছাড়াও এটার মধ্যে কিছু মোড ব্যবহার করা আছে, ঠিক আছে?
ওকে, এই যে এখানে দেখতেছি আছে ন্যাচারাল মোড, এখানে আছে নর্মাল মোড, এখানে আছে স্লিপ, আর এই যে হলো মিস্ট।
হ্যাঁ, নর্মাল মোড, স্লিপ মোড, হ্যাঁ করে দিছি।
মিস্ট তো আমরা চালু করে দিছি।
এই যে যে মোডগুলো ব্যবহার করা আছে, এটা হচ্ছে টোটালি হচ্ছে নতুন টেকনোলজি,
ওকে ওকে ওকে, একদম নিউ টেকনোলজি।
একেবারে লেটেস্ট টেকনোলজি আসছে বাজারে এটা, ঠিক আছে?
ওকে,
আর এই যে ফ্যানটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমি, এইটা কিন্তু ব্র্যান্ড আবার একটু দেখেন, যারা আপনার দর্শক পরে ঢুকছে, নোভা ঘরের হ্যাঁ শোভা।
হুম, ওকে, নোভা, নোভা আমরা বক্সটাও দেখাই, ঘরের শোভা।
এই যে বক্স, এইটা হচ্ছে এই ফ্যানটার বক্স টোটালি, ঠিক আছে? এই যে দেখেন, এখানে কিন্তু একেবারে আপনাদের যত ডিটেলস চান আপনারা সব কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে।
ওকে, চাকা সিস্টেম দেখেন, এই যে দেখেন 200 ml, 200 ml এর এখানে মিস ভলিউম আছে, যেটা হচ্ছে এই যে ধোঁয়াটা বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু সব একবারে দেখাই দিব লাইভের মধ্যেই, ঠিক আছে?
ওকে ওকে ওকে, আর এছাড়া দেখেন ওয়াটার ট্যাঙ্ক আছে 2 লিটার ক্যাপাসিটি।
আর ক্যাপাসিটি,
ওকে, মানে এটার ভেতরে যে মিসটা আসবে 2 লিটার ক্যাপাসিটি। আর এটার হচ্ছে একটা এলইডি ডিসপ্লে, এই যে ডিসপ্লেটা দেখছেন সম্পূর্ণ ডিজিটাল এলইডি ডিসপ্লে, 100% কপার মোটর.
হ্যাঁ এটা হ্যাঁ এলইডি ডিসপ্লে পাবেন আপনারা, ঠিক আছে? ভাই ব্র্যান্ড অলওয়েজ কোয়ালিটি মেনটেন করে, ঠিক আছে?
Okay okay,
আর আপনার দর্শক যারা আছেন এরা অনেকেই ভাবতে পারে যে ভাই আমার তো কালো পছন্দ না, আপনার জন্য আছে কালার, কিন্তু আজকে সবার জন্য রাখছি, সবার জন্য রাখছি আজকে বাসা।
হুম হুম, হ্যাঁ, সুন্দর সুন্দর কালার দেখান তো। আচ্ছা, দামটা বলতেছি, অনেকে বলতেছে ভাই বেশি কথা বললেন না, দাম বলেন, গরমে সবাই অতিষ্ঠ ভাই।
হ্যাঁ ভাই দাম তো বলে দিব, এই জন্যই তো এই যে আপনার দর্শক যারা আছে এই অতিষ্ঠ থেকে বাঁচার জন্য আজকে এই ফ্যান নিয়ে আসছি।
ওকে,
আর দাম আমি এখনই বলে দিতে পারি, তবে আমার বলাটা হচ্ছে বড় বিষয় না, ঠিক আছে?
হুম,
বিষয়টা হচ্ছে কি জানেন, আজকে আপনার প্রত্যেক দর্শককে আমি গিফট দিয়ে দিব।
ওকে,
যারা আছেন লাইভে সবাই আজকে কন্ট্রিবিউট করবে লাইভে, সবাই আজকে একজনে একটা করে কমেন্ট করে হইলেও ভাগ্য পরীক্ষার মাধ্যমে একটা ফ্যান জিতে নিবে।
আচ্ছা, জিতে নিবে। ওকে, দুইটা ফ্যান কিন্তু, একটা পাকিস্তানিও আছে।
হ্যাঁ ভাই, এইটা রাখছি হচ্ছে প্রথম পুরস্কার, এইটা হচ্ছে দ্বিতীয় পুরস্কার, এইগুলাও দেখাবো, তবে আগে স্পেশাল জিনিসটা দেখায় নেই, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আপনি একটু আগে বলছিলেন না যে ভাই ভাবি ঝগড়া কিভাবে সমাধান করব, দেখছেন কত সুইট।
হুম, এই যে দেখেন নোভা কোম্পানির একটা রিমোট আছে, এই রিমোট দিয়া পাওয়ার অফ করা যায়, পাওয়ার অন করা যায়।
হ্যাঁ অন করা যায়, সবকিছু করতে পারবেন আপনি চাইলে।
আচ্ছা, এটা একদম ইনটেক রিমোট, এটা চালু করতে হবে, এরকম একটা রিমোট আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কালার গুলো দেখাই।
একেবারে পেয়ে যাবেন। কালার পাবেন হচ্ছে আপনি এখানে তিনটা, তবে আমার কিন্তু কালো পছন্দ, আমার পছন্দ কালো, আপনার কোন কালারটা পছন্দ কমেন্ট করেন।
হুম হুম, ওকে, আচ্ছা ভাই আমারও ব্ল্যাক পছন্দ, তারপরে বাকি কালার গুলো দেখাই।
এই যে এটা হচ্ছে গোল্ডেন, ঠিক আছে?
ওকে, এই যে গোল্ডেন কালার দেখেন,
হ্যাঁ কার কোন কালারটা পছন্দ কমেন্ট করে জানিয়ে দেন আপনারা।
এই পাশে দেখেন এই যে রেড কালার।
হ্যাঁ এটা হচ্ছে বাসার যারা আছেন, বিশেষ করে নতুন বউ, তাদের পছন্দ কিন্তু রেড কালার।
হুম হুম, হ্যাঁ, নতুন ফ্যান।
হ্যাঁ নতুন ফ্যান নতুন বউ, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে রেড কালার।
আচ্ছা, ওকে,
আর নোভা মানি তো ঘরের শোভা, ঠিক আছে?
ইয়েস,
তো এই যে ফ্যানটা, এটার ফিচারটা আমি আরেকটু দেখাই দিই ব্যাক সাইড থেকে দেখেন, এটা কিন্তু টোটালি কিন্তু একবার সবকিছু ডিটেলস এই পাশে দিয়ে দেওয়া আছে, ঠিক আছে?
ওকে। আচ্ছা, অনেকে কিন্তু কমেন্টস করতেছেন জিহাদ ভুইয়া 11,490 টাকা, এছাড়া কিন্তু অনেকে কাউসার আহমেদ বলতেছে 11,490 টাকা, আবার এছাড়া একজন বলতেছে 13,580 টাকা, কেউ লেখছে 9,500 টাকা। সবাই দেখেন, আমরা ওয়াটার ট্যাঙ্কটা দেখাচ্ছি, আমরা বলে দিব।
হ্যাঁ এই যে দেখেন, এই যে ওয়াটার ট্যাঙ্ক ব্যবহার করা আছে, এই যে যেটা, এটার ক্যাপাসিটি হচ্ছে 2 লিটার।
আচ্ছা
আর এই যে 2 লিটারটা আপনারা দেখতেছেন, এই 2 লিটার কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন হচ্ছে 48 ঘন্টার উপরে, মানে হ্যাঁ অবশ্যই রিফিল করতে পারবেন।
আচ্ছা, মানে যে মিসটা আসবে, আবার চাইলে তো রিফিল করা যাবে পরে।
এই যে এখানে কিন্তু লক টক সবকিছু দিয়ে দেওয়া আছে। হ্যাঁ তবে আমরা কিন্তু আমি কি বলছি, একটানা 48 ঘন্টা কিন্তু এই পানিটা আপনি ব্যবহার করতে পারবেন।
সুন্দর এই জিনিসটা। হ্যাঁ, ওকে,
এছাড়াও যে আমরা সাধারণত যখন বিদ্যুৎ থাকবে না তখন তো ব্যবহার করবেন,
একজন লেখছে ভাই আমার পছন্দ কালো মেয়ে না কালো ফ্যান। আচ্ছা ভাই যাক, এক একজনের এক এক সিস্টেম।
ঠিক আছে? হ্যাঁ, কার পছন্দ লাল, কার হচ্ছে গোল্ডেন, কার হচ্ছে কালো, সবাই কমেন্ট করেন আজকে। এই যেটা, হ্যাঁ
ব্ল্যাক is best অনেকেই বলতেছে, আসলে ব্ল্যাক কালারটা সুন্দর।
এই যে দেখেন এটা বসায় দিলাম, এখানে কিন্তু কোনো লক টক করতে হয় না,
আচ্ছা ভাই, এটা ডিরেক্ট কারেন্টের লাইন লাগে তো বাতাস খাওয়া যাবে না, সেক্ষেত্রে এটার বিদ্যুৎ বিল কেমন আসবে?
সবভাবে পারবেন ভাই।
এটা কত ওয়াট দেখি?
এই যে সব একবারে ডিটেলস দিয়ে দেওয়া আছে।
মাত্র 100 ওয়াট, মাত্র 100 ওয়াট।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 100 ওয়াটের ফ্যান। আর এই যে এখানে কিন্তু দেখেন একেবারে ডিটেলস সবকিছু দিয়ে দেওয়া আছে, ঠিক আছে?
ওকে,
আর এই যে ফ্যানটা আপনারা দেখতেছেন, এটা কিন্তু আপনারা অনেকে ভাবতে পারেন যে আমার বাসায় বাচ্চা টাচ্চা আছে, সেক্ষেত্রে হচ্ছে কোনো সমস্যা হবে কিনা।
হুম হুম, হ্যাঁ,
এখান থেকে কিন্তু আপনি চাইলে বন্ধ করে রাখতে পারবেন, ঠিক আছে?
ওকে,
আর এই যে বিদ্যুতের তারের কথা বলছিলেন আপনি একটু আগে, যে বিদ্যুতে কিভাবে লাইন দিবেন, এটা কিন্তু আপনি চাইলে সরাসরি বিদ্যুতে লাইন দিয়েও চালাতে পারবেন, ঠিক আছে?
হুম, ওকে।
আর এই যে সিস্টেমটা টোটালি হচ্ছে রোবোটিক।
কক্সবাজার থেকে বলতেছে 12,500, 14,900। বড় ভাই ফ্যানটার দাম কত? কুয়েত থেকে বলতেছে, প্রবাসী ভাইদের জন্য পাঠানো যাবে তো, পরিবারের জন্য।
ভাই প্রবাসী ভাইরা যারা আছেন, আপনারা অনেক সময় অনেকেই ভাবতেছেন যে প্রিয় মানুষকে একটা গিফট করবেন, তাদেরকে বলতেছি এই ফ্যানটা গিফট করেন, বাতাস খাবে আপনাকে মনে করবে।
একটা কথা কই, ঈদের আগে আমি আমার আব্বারে কইতেছিলাম যে বাবা ঈদের ভেতরে তো আমি আসবো, একটা ফ্যান নিয়ে আসবো কিনা।
বলেন। হ্যাঁ হ্যাঁ,
তো বলতেছে না না কারেন্ট টারেন্ট যায় না, ফ্যান ট্যান দরকার নাই, গরমও কম। ঈদের পরের দিন থেকে গরম আইছে না, তখন আব্বা কইতেছে বাবা ফ্যানটা আনার ব্যবস্থা করা যায় আমি কি ছুটির ভিতরে কেমনে, তাহলে আমি ঢাকায় যাই, যাই ভালো টালো বুঝা পাঠাই, মানে কারেন্টই থাকে না ভাই।
কিন্তু ভাই ভাই আপনি যেটা চিন্তা করছেন যে ঢাকায় এসে নিবেন বা পাঠাবেন, আপনার ভিউয়ার্স এটা করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
কি করবে জানেন? স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, জাস্ট একটু ফোন দিবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ঘরে বসে প্রোডাক্ট নিবে এখন দর্শক।
ওকে। এবার ওয়ারেন্টি গ্যারান্টি বলেন ভাই, আর ফ্যানটা কি ঘুরে ঘুরে বাতাস দেয় কিনা সেটাও একটু জানা দরকার আছে।
ভাই এই যে দেখাই দিতেছি তো, আপনি তো এই যে দেখেন এখানে কিন্তু আমি কিন্তু সুইম দিতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে দেখেন দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম, দেখেন এখন
এইটা দেখেন এখন কিন্তু ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে।
এইদিকে দিতেছে খালারে, এই এখন দিব খালুরে, এখন দিব ভাবিরে, মানে সবাই রে দিবে বাতাস।
ওকে, হ্যাঁ, ওকে, দেখেন অনেকেই কিন্তু কমেন্টস করতেছেন, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আজকে লাইভ
ভাই আমার প্রবাসী ভাইরা কোথায়? কলিজার প্রবাসী ভাইরা সারা দেন।
এই যে কুয়েত থেকে এক ভাই আছে, ফাইজুল্লাহ ভাই আছেন, নারায়ণগঞ্জ থেকে শারমিন হাফিজ আছেন, অনেকে আমাদের সাথে কমেন্টসে যুক্ত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর?
আজ এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এটার 100% কপার উইন্ডিং মোটর ব্যবহার করা আছে। এই কপার উইন্ডিং মোটরের গ্যারান্টি থাকবে 5 বছর, 10 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
মানে ফ্যান কিনবেন 5 বছর নিশ্চিন্তে থাকবেন।
ওকে। আচ্ছা, একজন লেখছে যে ভাই এই যে মিসটা, এটার মাধ্যমে ঘরের কোনো ফার্নিচার নষ্ট হবে কিনা?
হ্যাঁ না, টোটালি কোনো ধরনের এই ধরনের কোনো প্রবলেম হবে না, কারণ হচ্ছে এটা হচ্ছে একেবারে ডিজিটাল মিস্ট যেটা, ঠিক আছে?
আচ্ছা,
সেক্ষেত্রে এই ধরনের প্রবলেম আগে যে নর্মাল কোয়ালিটিগুলোতে হইতো এটাতে হবে না, ঠিক আছে?
ওকে। আলী কদম থেকে এক ভাই আছেন, ভাই আপনার ওইখানেও পাঠানো যাবে, তাড়াতাড়ি দাম বলেন, সৌদি আরব থেকে সোহাগ ভাই পাগল হয়ে গেল।
কোনো সমস্যা নাই। হ্যাঁ
আচ্ছা এখন আপনাদের, আচ্ছা আরেকটা প্রশ্ন, শরীরের জন্য উপকারী কিনা, মানে কোনো ক্ষতি আছে কিনা?
ভাই এটা তো ন্যাচারাল মুড দেওয়া আছে, একবারে দেখেন প্রোডাক্টের গায়ে কিন্তু প্রাকৃতিক যে বাতাসটা, যেই হচ্ছে আমাদের বৃষ্টির দিনে আমরা কি করি, জানালার পাশে বসলে কিন্তু একটা শীতল বাতাস আছে, আসে হয় কি না?
ওকে, হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির আগে একটা বাউ আসে, শীতের ঠান্ডা বাতাসের।
হ্যাঁ, এই সেম ন্যাচারাল মুড কিন্তু এখানে ব্যবহার করা আছে।
ওকে,
আপনারা যারা বাংলাদেশে আছেন বা পৃথিবীর যে কোনো প্রান্তে আছেন, সবাই কিন্তু বৃষ্টির সময় কিন্তু জানালার পাশে বসে দেখবেন খুব শীতল একটা বাতাস আসে।
সেই বাতাসটাই
এটাই কিন্তু ওইটা ভাই, ওই হ্যাঁ প্রচন্ড গরমে শীতল হবে আপনার বাসা, ঠিক আছে?
এমনকি প্রচন্ড গরমেও। আচ্ছা, এখন আমি ভিউয়ার্সদের কমেন্টস বলা অফ করে দিলাম। কমেন্টস অফ লেখার পরের থেকে যারা কমেন্টস করবেন তাদের কমেন্টস আমরা আর নিব না।
হ্যাঁ হ্যাঁ না,
আমরা কমেন্টস অফ লিখে দিয়েছি। এখন আমরা প্রাইসটা জানবো। তো ভাই কত দাম বলেন?
এই যে ভাই এটা রেগুলার প্রাইস হচ্ছে 13,500 টাকা
13,500 টাকা।
রেগুলার প্রাইস।
দূর মিয়া, আপনি কইলেন ইচ্ছালাম একটা অফার দিবেন মিয়া।
ভাই দিব তো, আগে তো অরিজিনাল দাম যেটা, এটা তো শোনা দরকার আছে দর্শকদেরকে।
হ্যাঁ, ওকে
13,500 টাকা হচ্ছে এটা রেগুলার প্রাইস।
ওকে,
আজকের লাইভে সবাইকে দিব না সালামি অফার, মাত্র 30 জনকে দিব ভাই।
হ্যাঁ, মানে 30 জন কাস্টমার পাবে।
প্রথম 30 জন, একজন পাবে এইটা গিফট, একজন পাবে ওইটা গিফট।
আচ্ছা, হুসেন ভাই বলতেছে আমার কমেন্টটা কেন পড়তেছেন না, আমি দুবাই থেকে বলতেছি।
ভাই আমার প্রবাসী ভাই, একটু পড়েন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পড়ছি হোসেন ভাই।
হ্যাঁ
কলকাতা থেকেও আছে সজল দেবনাথ ভাই। দাম কত এবার ভাই, দামটা বলেন কত?
এই যে বলে দিতেছি, 13,500 টাকার এই মিস্ট ফ্যান অনলি 30 জন পাবে আজকে 11,490 টাকা।
কমাইতে হবে। 11,490, 11,490।
যেটা শুনছেন এইটাই, যেটা শুনছেন এইটাই
একজন কিন্তু লাইভে আছে যার সাথে কমেন্টসে কিন্তু মিলছে।
আপনার।
আমি একজনকে বিজয়ী ঘোষণা করতেছি, লাইভে অলরেডি আছেন জিহাদ ভাই, আপনি কি লাইভে আছেন?
হ্যাঁ হ্যাঁ
একটু কমেন্টস করেন, আপনার কমেন্টস কিন্তু সর্বপ্রথম। 11,490 টাকা আপনি ফ্যান ফ্রি জিতে নিয়েছেন।
নিয়েছেন এটা।
জিহাদ ভাই কি আছেন নাকি অলরেডি লাইভে, আমাদেরকে জানান। জিহাদ ভাই, 11,490 টাকা এই ফ্যানের মূল্য মাত্র।
হ্যাঁ মাত্র প্রথম জিহাদ ভাই কিন্তু এটা পাইছে, আরো একটা কিন্তু আছে, যদি কেউ প্রমাণ দিতে পারে উনি কিন্তু একটা পাকিস্তানি ফ্যান নিয়ে যাবে টাকা ছাড়া।
হ্যাঁ, ওকে, আচ্ছা, এটার প্রাইস হইতেছে মাত্র 11,490 টাকা।
490 টাকা।
অর্ডার করার সিস্টেম কি ভাই?
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেক্ষেত্রে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে 500 টাকা অ্যাডভান্স করবেন।
এই যে জিহাদ ভাই আছেন, জিহাদ ভাই আপনি পাকিস্তানি ফ্যান নেবেন না এটা নিবেন, এটা একটু জানাই দিয়েন অবশ্যই।
ভাই পাকিস্তানি ফ্যান যদি জিয়াদ ভাই নেয়, বউ কিন্তু ওনারে দিব।
হ্যাঁ,
কারণ কি জানেন,
কইব যে তুমি কারেন্ট চলে গেলে যেটা থাকে এটা নেও নাই, তুমি তো বোকা।
এটা না গরিবের এসি, এটা তো গরিবের এসি ভাই।
আচ্ছা না, জিয়াদ ভাই বোকা না, সে এটাই নিবে।
হ্যাঁ আচ্ছা
তো এটার দাম 11,490 টাকা।
90 টাকা। স্ক্রিনে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন। 500 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্ট নেবেন।
ওকে,
তবে ভাই এখন কিন্তু জাদু দেখাবো আছে, এই যে যেই জিনিসটা দেখাইলাম আপনাদেরকে দর্শক, এটা তো দেখাইলাম, এবার আপনাদেরকে জাদু দেখাবো।
কি জাদু? হুম হুম, কি জাদু?
আসেন আপনার এই যে এইটা কি দেখেন তো আপনি একটু, এই যে এদিকে তাকান,
আরে ভাই এটা তো দেখি এটা ঝাড়বাতি।
দেখেন এখন কি হয়, দেখেন এখন কি হয়, এই দেখেন কি হয়েছে, দেখেন ঘটনা দেখেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ঝাড়বাতি? আরে আরে রে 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 রে, কি হইলো? ঝাড়বাতি ফ্যান হয়ে গেল?
হ্যাঁ, মানে আপনার বাসায় ভাবতেছেন একটা ঝাড়বাতি কিনবেন, না লাগানোর জায়গা তো একটা, ফ্যান লাগাবো, ফ্যানটাও লাগবো, ভাবতেছেন না?
কয় কি? হ্যাঁ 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 হ্যাঁ, এখানে ফ্যানটাও লাগবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একের ভিতর বাইরের দাম কত?
একের ভিতর সব। এটা আজকে ডিসকাউন্ট থাকবে।
হুম,
টোটালি যতগুলা ফ্যান দেখতেছেন আমাদের এই ডিসপ্লে সেন্টারে, প্রত্যেকটা ফ্যানের উপরে ঈদ পরবর্তী সালামি অফারে দিব আজকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত
এটা রেগুলার প্রাইস হচ্ছে 25,500 টাকা, আজকে থাকবে অনলি 22,500 টাকায় নেবেন এটা।
আজকে? কত? 22,500 টাকা।
এটা থাকবে, এটা থাকবে।
22,500 টাকা। আচ্ছা মিয়াকোর এটা কত ভাই? মিয়াকোর এই যে একটা আছে মিস্ট ফ্যান।
এটা হচ্ছে সুইট ফ্যান, সুইট এয়ার কুলার, ঠিক আছে?
আচ্ছা হুম
এটা খুবই পছন্দ আমার। এটা আপনারা যারা নিতে চান এটা নিতে পারবেন, 14,500 টাকা পড়বে এটা, ঠিক আছে?
হুম, ওকে, 14,500।
হ্যাঁ, এটা নিতে পারবেন আপনারা। আর
তবে মূল আকর্ষণ এটার দাম থাকবে মাত্র। আচ্ছা একজন লেখছে যে ভাই ঘরের ফার্নিচার নষ্ট হবে না, দের ফুসফুস হবে না, এরকম কোনো সমস্যা হবে কিনা?
ভাই এটা তো ন্যাচারাল মুড ব্যবহার করা আছে, সেক্ষেত্রে আপনি নিশ্চিত থাকতে পারেন।
ওকে, আচ্ছা এই দামটা কতদিন? এক ভাই লেখছে ভাই সিন্ডিকেটের দেশ, দাম তো বাইরে যেতে পারে, 30 জনের জন্যই প্রাইস।
হ্যাঁ, এই জন্যই তো বলছি ভাই, আমি অফার 30 জন দিয়ে দিছি।
হ্যাঁ,
এই অফার 30 জন যদি 30 মিনিটে শেষ হয়, বাকিদেরকে কিন্তু 13,500 টাকায় কিনতে হবে।
নর্মালি এখন দাম থাকবে 11,490, 30 জন পরে যদি কিনে তাহলে দাম পড়ে যাবে 13,500।
90 টাকা, 500 টাকা
তার মানে সময় কিন্তু কম।
কম।
আপনি অপেক্ষা করে আছেন যে ফ্যানটা পাবেন ভাগে, বাট এইরকম হবে না।
হ্যাঁ না, কারণ যেই গরম পড়ছে, আর বাংলাদেশ মানে সিন্ডিকেট, ঠিক আছে?
ওকে, ইয়াস,
আর বিশেষ করে রিচার্জেবল মানে চার্জার ফ্যান, এটা
মানে গরম পড়ছে কারেন্ট নাই, তার মানে এই সব ফ্যানের দাম বেড়ে যাব।
এটা সোনার হরিণ হবে ভাই, সোনার হরিণ।
তো সে হরিণ হওয়ার আগেই হরিণটারে,
অনেকে কিন্তু পকেট ভর্তি টাকা নিয়ে ঘুরবে মার্কেটে, ফ্যান কিন্তু কিনতে পারবে না, কারণ সিন্ডিকেট কি করবে জানেন, ফ্যান আটকে দিবে।
হ্যাঁ ওকে,
তখন এই যে 13,500 টাকার যেটা, ভাই আমি তো পাবো না, ঠিক আছে, কিন্তু আমি কিন্তু ভাই 150 পিস ফ্যান আমাদের কিন্তু অফার ছিল, ঠিক আছে?
তখন আপনি আনবেন কই থেকে? কোম্পানি যদি না দেয় আপনিই পাইবেন কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেখান থেকে কোম্পানি কিন্তু 3টা স্টেপে ডিসকাউন্ট দিয়েছে, আজকে 30 জনকে দিতেছে এটাতে অফার, মাত্র 30 পিস ফ্যানের উপর অফারটা দিতেছে কোম্পানি আমাদেরকে, ঠিক আছে?
ওকে, আচ্ছা তো এই 30 পিস নিতে হইলে 11,490। ভাই সরাসরি আসতে চাইলে অ্যাড্রেসটা বলে দিবেন।
হ্যাঁ, সরাসরি আসতে চাইলে চলে আসেন ফার্মগেট এরিয়াতে আমাদের শোরুম।
হুম,
সবাই জানেন ঢাকার একটা পপুলার জায়গা বা প্রাণকেন্দ্র বলা হয় ফার্মগেটকে। এখানে আনন্দ ছন্দ সিনেমা হল আছে, তার ঠিক উল্টা পাশে আসবেন, ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 37 নাম্বার সব বেস্ট কোকারিজে চলে আসবেন। আর স্পেশালি কিন্তু এটা কিন্তু ফ্যানের ডিসপ্লে সেন্টার ভাই,
ওকে। এছাড়া যদি আপনারা কেউ ইন্ডিয়ান ফ্যান নিতে চান, এছাড়া পাকিস্তানি ফ্যান নিতে চান, বেস্ট কোকারিজে চলে আসলে বেস্ট ক্যাটাগরি ফ্যান নিতে পারবেন।
পাকিস্তানি ফ্যান নিতে। হ্যাঁ ঠিক আছে।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিব।
হ্যাঁ ভাই, এটা একটু দেখায় নেই না, ঝগড়াঝাটি শেষ করে দিতেছি ভাই, কারণ আমি চাই না ভাইয়ার ভাবির মধ্যে সবার সাথে কালো নিবেন থাকবে, লাল নিবেন থাকবে, গোল্ডেন নিবেন ব্যবস্থা আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকবার রিমোটটা, হ্যাঁ রিমোট, ওকে ওকে, সবার সাথে একটা করে রিমোট থাকবে তো? ওকে,
আর একটা বিষয় ক্লিয়ার করে দিই, এখানে কিন্তু আমাদের নাম্বারগুলো একটু আবার দেখাই দেন।
এই যে দেখেন,
এই নাম্বার ব্যতীত কেউ যোগাযোগ করবেন না, প্রতারিত হবেন না, ঠিক আছে?
ওকে। আচ্ছা, তো আজকে আমরা এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah Hafez.
Allah Hafez.